দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কোতুলপুর উচ্চ বিদ্যালয়ে পালন করল স্বাধীনতা দিবস। সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে ভিড় জমে যায়। বিদ্যালয়ের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি গোটা কোতুলপুর শহর পরিক্রমা করে আবারও বিদ্যালয় প্রাঙ্গণে ফিরে আসে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত নেতাজি মোড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও নেতাজির মূর্তিতে মাল্যদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। নেতাজির মূর্তিতে মাল্যদান করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর প্রসেনজিৎ সরকার। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তুষার কান্তি রায়। প্রধান শিক্ষক জানান,
47 সালে 15 আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ব্রিটিশের অত্যাচারের হাত থেকে ভারতবাসী স্বাধীনতা লাভ করেছে। বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, এরা সবাই স্বাধীনতা আন্দোলনের জন্য উঠে পড়ে লেগেছিল এবং ভারতবর্ষের অনেক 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 স্বাধীনতা সংগ্রামী তারা জীবনে প্রাণ দিয়েছেন। প্রাণ দেওয়ার পরে আজকে আমরা স্বাধীনতা সংগ্রাম পেয়েছি। স্বাধীনতা ভারতবর্ষে পেয়েছে, ভারতবর্ষের প্রতিটি মানুষ স্বাধীনতা পেয়েছে। সেই স্বাধীনতা পেয়েছে আমি, আমার আপামর ভারতবাসী। সেই ভারতবাসীর মধ্যে কোতুলপুর উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ম্যানেজিং কমিটির সকল সদস্যদের নিয়ে আজকে একটা প্রভাত ফেরি অনুষ্ঠান করি। সাথে সাথে আমরা সুষ্ঠু সাংস্কৃতিক অনুষ্ঠান করি, দেশমাতৃকাকে প্রণাম জানাই। এসে আমাদের যে বিদ্যা মন্দির, সেই বিদ্যা মন্দিরে আমরা পতাকা উত্তোলন করি। পতাকা উত্তোলনের পর আমরা স্বাধীনতা দিবস পালন করি। প্রধান শিক্ষক, কোতুলপুর উচ্চ বিদ্যালয়, কোতুলপুর, বাঁকুড়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।